আমরা এই মুহূর্তে হাজির হয়েছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি মেলা প্রাঙ্গণে। আমাদের সঙ্গে ম্যাডাম রয়েছে। ম্যাডাম, একটু আপনার নামটা জানাবেন।
আমার নাম doctor Mini Paudwal.
Doctor Mini Paudwal, আপনি তো এখান থেকেই শুনলাম যে পিএইচডি করেছেন, আপনার পিএইচডি ইয়ারটা একটু জানাবেন ম্যাম?
Paudwal পিএইচডি করেছি টু থাউজেন্ড টুতে শেষ করেছি পিএইচডি।
টু থাউজেন্ড টুতে, মানে তখন আমরা একদমই ছোট, আমার হাই সেকেন্ডারি আর ম্যাডামের পিএইচডি শেষ। বয়সের ডিফারেন্সটা বোঝাই যাচ্ছে। যদিও আমরা এই মুহূর্তে ছাদ বাগান নিয়ে সকলেই ব্যস্ত, প্রচুর মানুষ, শহর কেন্দ্রিক মানুষ ছাদ বাগান নিয়ে ব্যস্ত, আম, জাম, কাঁঠাল, লিচু, কিন্তু এইরকম যে একটা Kaju আমাদের ছাদ বাগানের জায়গা করতে পারে এটা আমার জানা ছিল না। এখানে এসেই আমি জানতে পারলাম যে এটা একটা ডোয়ার্ফ প্রজাতির Kaju এবং বারো ইঞ্চি টবেই আগামী বছরই ফল পাওয়া যেতে পারে।
বারো না চব্বিশ ইঞ্চি টব,
চব্বিশ ইঞ্চি টবে লাগাতে হবে এবং আগামী বছরই ফল পাওয়া যাবে। তো ম্যাডাম, এই যে যে ডোয়ার্ফ প্রজাতির যে Kaju গাছ, এগুলো তো সবই দেখছি গ্রাফটিং করা গাছ।
সবই গ্রাম।
এটা টবে লাগাতে গেলে কি করতে হবে আমাকে ফার্স্ট?
হ্যাঁ, টবে লাগাতে গেলে টবের মাটি প্রথমে তৈরি করতে হবে। টবের মাটি হবে মাটি আর গোবর সার সমান পরিমাণে থাকবে, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি মাটি, গার্ডেন সয়েল অ্যান্ড গোবর সার,
হ্যাঁ, গোবর সার। এবার গার্ডেন সয়েল, আমরা বলি গার্ডেন সয়েল, যে কোনো সয়েল, যে কোনো সয়েল।
যে কোনো সয়েল হলেই হবে, গার্ডেনের না হলে
সয়েলটা যদি আপনার বালি মাটি হয় তাহলে আলাদা করে বালি মেশাতে হবে না, যদি এঁটেল মাটি হয় তাহলে কিন্তু বালি মেশাতে হবে, অ্যাড করতে হবে।
আমাকে বালি অ্যাড করতে হবে,
এবং তার সাথে দিতে হবে যে নিমখোল দিতে হবে এক চামচ টি স্পুন মতন, আর তাতে দিতে হবে এক পিঞ্চ হচ্ছে আপনার বোন মিল। তার বেশি প্রথমে লাগানোর সময় কিছু দেওয়ার দরকার নেই।
বন দেওয়া যাবে,
এবার গাছটা পনেরো দিন মাটিটা রেডি করার পরে গাছটা লাগাতে হবে।
গাছটা লাগাতে
লাগানোর সময় এই পলিথিনটাকে কেটে দিয়ে যেন এই বলটা না ভেঙে যায় সেভাবে লাগাতে হবে।
লাগাতে হবে।
হ্যাঁ,
আর টবের সয়েল এবং এর সয়েল একদম সমান লেভেল রাখতে হবে।
না, মোটামুটি চেষ্টা করতে হবে যে অনেকটা যেন এতটা নিচে নেমে যায়, ভেতরে ঢুকে যায়।
ও মানে ভেতরে ঢুকে গেলে তাহলে খুব ভালো হবে।
হ্যাঁ, এবং এই যে গ্রাফটের জয়েন্ট, যেটা জয়েন্টের নিচ থেকে যদি ডাল বেরোয় তাকে কেটে দিতে হবে, কারণ ওটা রুট স্টকের গাছ।
গ্রাফটিং, হ্যাঁ, কেটে দিতে হবে, ওটা রুট স্টকের গাছ। এরপরে লাগানোর এক মাস বা দু মাস পরে আপনার কোনো কেয়ার আছে, আফটার কেয়ার কি আছে?
হ্যাঁ, এক মাস পরে এটার এই মোটামুটি এই যে জয়েন্ট, যেটা জয়েন্ট থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপরে এটাকে কেটে দিতে হবে।
হ্যাঁ
কেটে দিলে ছয় থেকে সাতটা ডাল বেরোবে।
হ্যাঁ,
সেই ডালটা আবার এক ফুট যখন বাড়বে তার মাথাটা পিঞ্চিং করে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে এটাকে বুশি করে নিতে হবে।
বুশি করে নিতে হবে। আর যদি আমরা
তবে এখন যে অবস্থায় আছে আমি বাড়িতে টবে লাগালাম বা মাটিতে লাগালাম, আপনার কথা অনুযায়ী সয়েল ট্রিটমেন্ট করে নিলাম, করে নেওয়ার পনেরো দিন পরে আমি এটাকে প্ল্যান্ট বসাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বসাতে হবে।
বসালাম, এই পর্যন্ত বসালাম, এর নিচে ডাল থাকলে কেটে দিলাম, তারপরে পনেরো দিনের মাথায় কি আমি এটা কেটে দেবো?
হ্যাঁ, কেটে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা আছে কেটে দেবো?
কেটে দিতে হবে।
ততক্ষণে কি এখান থেকে ও
না না, ততক্ষণে না, না কাটলে তো এপিক্যাল ডমিনেন্সটা তো আমি সাপ্রেস করছি না।
বেরোবে না,
কেটে দিয়ে কি কিছু লাগানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটা যদি কাটার পরে ওই জায়গায় সাফ লাগিয়ে দিতে পারেন, যে কোনো ফাঙ্গিসাইড লাগাবেন, লাগালেই হবে।
ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড লাগাতে হবে। আর এটা যদি মাটিতে লাগাতে চাই তাহলে কি করতে হবে?
ফাঙ্গিসাইড লাগানোই ভালো। মাটিতে লাগালে দু ফুট, যদি বালি মাটি হয় তাহলে দু ফুট লম্বা, দু ফুট চওড়া গর্ত করে নিয়ে আর দু ফুট গভীরতা করে নেওয়ার পরে সেই মাটিতে প্রথমে নিমখোল দিতে হবে একইভাবে, কিন্তু নিমখোলের পরিমাণটা হবে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
আর সিঙ্গেল সুপার ফসফেট বা যে কোনো যদি বোন মিল দিই তাহলে তিরিশ গ্রাম, আর সিঙ্গেল সুপার ফসফেট দিলে একশো গ্রাম।
যাক, লাগানো
দিয়ে মাটিটাও কিন্তু ওখানেও পনেরো দিন আগে তৈরি করতে হবে।
মানে আমার মানে
ওই মাটিতে যখন তৈরি হবে তার মধ্যে জল টল দেওয়া যাবে?
হ্যাঁ, জল দিয়ে দিয়েই মাটিটা রেডি করলে ওইগুলো পচবে তাড়াতাড়ি, পচবে,
হ্যাঁ পচবে, যাতে গাছে মানে ফার্টিলাইজার রিয়াকশনে না মারা যায় সেটা করে।
রিয়াকশনে না মারা যায়, শেকড়টা না নষ্ট হয়।
এরপরে যখন ফুল হবে, ফুল হওয়ার পরে কি কেয়ার আছে আমাদের?
হ্যাঁ, ফুল আবার আগে বলি যে এই গাছটা যখন মাটিতে বসানো হবে, যে আমরা সাধারণত যেসব জায়গায় বৃষ্টি কম হয় সেখানে তো জল বৃষ্টি পায় না বলে আমরা সবসময় সারা বছর গাছ লাগাতে পারি না।
না,
তো এই গাছটা লাগালে আমরা অক্টোবরেও লাগাতে পারি। যদি লাগানোর সময় মাটিতে আগে প্রথমে এক লিটার জল দিলাম, ওই জলের মধ্যে গাছটাকে বসিয়ে উপর থেকে মাটি দিলাম। অনেকে চাষিরা যেটা করেন যে প্রথমে গাছটা বসিয়ে উপর থেকে জল দিল, শিকড় অব্দি জলটা পৌঁছয় না।
হ্যাঁ জল দেয়, ও
সেই জন্য এটা হচ্ছে ফ্লাওয়ার ভাস সিস্টেম। ভাসের মতন ফ্লাওয়ার ভাসে আমরা যেমন গাছ লাগাই, মানে কোনো ফুল এনে রাখি, বেশ কিছুদিন থাকে, এখানে নিচে জল দিয়ে তার উপরে যদি গাছটা বসাই, যে ওখানে যে মাইক্রো ক্লাইমেট তৈরি হবে আর্দ্রতা, ওটা দিয়ে কিন্তু শিকড়টা ধরে যাবে।
নিচে জল, হ্যাঁ রাখি, একদম তাই, খুব
এইটা গেল।
ঠিক আছে,
এবার ধরুন আমি নিয়ে গেছি, আমার তো মাটি রেডি নেই, আমি আজকে নিয়ে গেলাম, পনেরো দিন এই গাছটাকে আমি কোন ওয়েদারে রাখবো?
এমনি যে কোনো বাইরেই রাখা যাবে, সামান্য একটু জল দিলেই হবে, কিচ্ছু ক্ষতি হবে না, তো বাইরেই ছিল।
মানে খুব হিটের অসুবিধা নেই?
যত হিটে Kaju গাছ তত ভালো হবে। রোদ চাই, ফুল সানলাইট চাই, ছায়ায় রাখলে পাতা শেষ হয়ে যাবে।
ফুল সানলাইট। এর যখন ফুল হবে তখন কি কেয়ার আছে?
ফুল আসবে যখন, তার আগে অক্টোবর মাস অবধি আমরা ডাল ছাঁটতে পারি।
হ্যাঁ
অক্টোবরের পর আর ডাল ছাঁটা যাবে না, কারণ নভেম্বর ডিসেম্বর এটা ফুল চলে আসে অনেক সময়, শীতের উপর ডিপেন্ড করে। যদি টেম্পারেচার লো থাকে তাহলে দেরি হয়, যদি গরম থাকে তাহলে তাড়াতাড়ি ফুল আসে।
হ্যাঁ
সেই সময় ফুল আসার পরে, ফুল ঠিক আসার আগে অনেক সময় শোষক পোকা হয় লাগে, সেই সময় যে কোনো শোষক পোকার এগেনস্টে আমরা ওষুধ দিতে পারি, ইমিডাক্লোপ্রিড হতে পারে বা ল্যামডা সাইহলোথ্রিন একটা স্প্রে করতে হবে ওটাতে।
হ্যাঁ,
আর তারপরে হচ্ছে ফুল আসার পরে যখন ফুলটা ফুটবে তখন কিচ্ছু স্প্রে করতে নেই, যেহেতু এটা মৌমাছি দ্বারা বা যে কোনো মাছি দ্বারা বাহিত হয়, এটা পলিনেশন হয়, নর্মাল পলিনেশন হবে।
পলিনেশন নর্মাল পলিনেশন হবে।
পলিনেশনের পরে যখন একটু ছোট ছোট নাট ধরেছে, যখন ছোট ছোট নাট ধরেছে তখন এর সাইজটাকে বাড়ানোর জন্য আমরা কেএনও থ্রি স্প্রে করতে পারি, potassium nitrate বা জিরো জিরো পঁয়তাল্লিশ বা ওরকম যে কোনো potassium one gram per litre, তার বেশি না, ওয়ান পার্সেন্ট বা কেএনও থ্রি হলে ওয়ান পার্সেন্ট।
হ্যাঁ, K N O three nitrate. Percent পার্সেন্টেজটা কেমন হবে? One gram per litre spray করতে হবে। মর্নিং অর ইভিনিং?
না, সবচেয়ে ভালো হচ্ছে যে কোনো রোদের সময় না দেওয়া, সকালে দিতে পারি বা বিকেলে দিতে পারি, ইভিনিং।
হ্যাঁ, বা morning or evening time time
আচ্ছা ম্যাডাম, এটাকে লাগানোর পরে কতদিন পরে আমি এই মাথা কাটবো?
হ্যাঁ,
বললো তো পনেরো দিন, পনেরো দিন
পনেরো পনেরো দিন না, এক মাস পরে, এখানে কাটবো এক মাস পরে
জাস্ট রুটটা কোনো মতে নিয়ে নিলেই হলো।
মানে রূপটা ধরেছে কিনা সেটা তো আমি বুঝতে পারবো না, তলায় ধরলো কিনা উপর থেকে তো দেখা যাবে।
ধরেছে, এক মাসের মধ্যেই আপনার রেডি হয়ে যাবে।
এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি রুট
এক মাস পরে মাথা কেটে
মাথা কেটে ধরেই আছে।
তো এটার মধ্যে ধরেই আছে, খুব একটা অসুবিধা হবে না।
এর মধ্যে ধরে আছে, কিন্তু আমি যেখানে নিয়ে লাগাবো এই রূপটা সেই মাটিতে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্যই বললাম যে এই বলটা যেটা, ওটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, কিছু হবে না,
হ্যাঁ, বল যদি না ভাঙে আপনি বসিয়েও এমন হতে পারে কাটা যেতে পারে, ক্ষতি হবে না, কিন্তু ওইটা হলো বেস্ট। পনেরো দিন বা এক মাস অপেক্ষা করাটা হলো সব থেকে বেস্ট, কারণ টবের গাছ সবসময় আপনি এই সুবিধাটা পাবেন, মানে রিপোর্ট হলে কোনো সমস্যা নাই।
একটা টাইম দিতে হবে।
এবার যখন Kaju হয়ে গেল তারপরে প্রসেসিংটা কি আছে
কাজের প্রসেসিং হচ্ছে যে ফলটা যখন ছোট ছোট নাট হলো, তারপরে আবার অনেক সময় নানা রকম পোকা লাগে, হ্যাঁ, সেজন্য থায়ামিথক্সাম জাতীয় ওষুধ আমরা একটা স্প্রে করে দিলে মোটামুটি দুটো স্প্রেতেই আমার হয়ে যায় এখানে।
হয়ে যাবে।
হ্যাঁ, তারপর নাটটা হবার পরে ফুল আপেলটা পাকতে হবে।
হ্যাঁ, আপেলটা পাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ, হয় হলুদ আপেল হলে এটা যেমন এটা লাল apple, Red apple ফুল লাল কালার আসবে, নিজে থেকে যখন পড়বে মাটিতে তখনই কিন্তু একমাত্র তার নাটটা ম্যাচিওর হবে,
red apple. ও, হারভেস্ট করার বেস্ট হলো নিচে পড়ে যাবে হবে।
নিচে পড়বে, গাছ থেকে তোলার দরকারই নেই, গাছটা নাড়িয়ে দিলেই নিচে পড়বে, সেইটাই হারভেস্ট করতে হবে।
ও, গাছ থেকে তোলার দরকার নেই, নিচে পড়ে যাবে। এই এই যে যে অ্যাপেলটা, ওই অ্যাপেল থেকে কি কি তৈরি হয় আমাদের,
অ্যাপেল থেকে ক্যাশু সিরাপ তৈরি, অ্যাপেল সিরাপ তৈরি হয়, এই যেখানে, হ্যাঁ, এই যে সিরাপ তৈরি হয়, জ্যাম তৈরি হয়, পিকল তৈরি হয়, ক্যান্ডি তৈরি হয়, চকলেটস তৈরি হয়,
মানে যেটা এখানে রয়েছে, ও মানে সম্পূর্ণ গাছেরই মানে বা ফলটারই ব্যবহার আছে, একটা বাদাম আর একটা আদার্স সমস্ত কিছু তৈরি হয়।
পুরো ফলটারই ব্যবহার আছে। সেটা খালি নয়, এই যে Cashew nut, Cashew nut যেটা আছে এটার মধ্যে একটা তেল আছে, ওটাকে বলে Cashew nut shell liquid.
হ্যাঁ, ও এটার মধ্যে একটা তেল আছে। হ্যাঁ,
ওই শেল লিকুইড যেটা, সেটা খুব অ্যাসিডিক, এবং ওই ওই অয়েলটা যেটা, সেই অয়েলটা আপনার বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। যেমন আপনার এ তৈরি হয়, মানে এটা ইনসেকটিসাইডাল প্রপার্টি আছে একটা, হ্যাঁ, আর ওই অয়েলটা আপনার আবার পেইন্টের সাথে ইউজ হয়, এটার একটা ওয়াটারপ্রুফিং ক্যাপাবিলিটি আছে, যার জন্য আমরা যদি পেইন্টের সাথে ইউজ করা হয়, এই অয়েলটার আবার দাম অনেক বেশি, এক লিটার অয়েলের দাম বারোশো টাকা, বারোশো টাকা, কিন্তু প্রচুর অনেক হতে হবে।
ও ও পেইন্টের সঙ্গে ইউজ হয়। ও ও, এক লিটার অয়েলের দাম বারোশো টাকা, কিন্তু প্রচুর হয়তো বাদাম থেকে তবেই এক লিটার হতে পারে।
এটা এক্সট্রাকশন প্রসেসটা সবাই পারবে না, ওটা ইন্ডাস্ট্রিয়ালি
না না না, আর এটা হলো আপনারা জাস্ট পাকা যে নাটগুলো, সেই নাটগুলো ফাটিয়ে নিয়ে আসা হয়েছে।
কেটে নিয়ে এসছি আমরা। এটা কার্নেলটা।
মানে এটা এটা কি জাতা বা জাতি?
জাতি যারা বাড়িতে করছেন তারা ইজি হচ্ছে জাতি দিয়ে কেটে দিন, এটাকে হাফ করে দিন, করে দেওয়ার পর তার মধ্যে থেকে নাটটাকে বার করুন, এরকম হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর তাকে শুকনো করা মানে শুকনো ভাবে কড়াইয়ে ভেজে নিন, কিচ্ছু দরকার নেই, এমনি ভেজে ভেজে দিন।
মানে কোনো বালি ফালি ইউজ হবে না, নর্মাল শুকনো।
এরকম অবস্থায় কাট কেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাতে পারি, ধরুন এই যে এরকম করে ধরলেন, পড়লো এদিকে, যাই হোক, এই যে এরকম করে এবার এটাকে কিছু একটা দিয়ে তুলে দিলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান কাটার। হ্যাঁ,
হ্যাঁ, কি পড়ে গেল আমার নাটটা, এই যে এখানে পড়েছে।
এটাতেই ম্যাম এই কষ কষ এইটাই তেল, এই যে এই যে সাইড দিয়ে রয়েছে এটাই হলো তেল কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন তেলটা, হ্যাঁ হ্যাঁ এটাই তেল, হ্যাঁ হ্যাঁ তেলটা,
এই পার্টটা এটাই অ্যাসিডিটি। হ্যাঁ, thank you ma'am.
আচ্ছা ম্যাম, এইটাকে কি এই কাটার আগে
বলছি
হ্যাঁ শুকাতে হয়, শুকাতে হয়, হ্যাঁ শুকাতে হয়, ভালো করে
এটা কি রোদে দিয়ে শুকিয়ে নেওয়া শুকিয়ে নেওয়া ভালো?
এখানে এগুলো কি সব এক একটা ভ্যারাইটি?
দু তিন দিন রোদে শুকাতে হবে গাছ থেকে তোলার পর।
এখানে যে কোড গুলো
এটা ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের যেগুলো আমরা ঝাড়গ্রামে তৈরি করেছি ওগুলো হাইব্রিডস, সব হাইব্রিডস আমাদের ঝাড়গ্রামে তৈরি BCKV.
ঝাড়গ্রামের তৈরি, ওইগুলো সব হাইব্রিড। ও ও মানে ওইখানকার ঝাড়গ্রামেই একদম এইগুলো হাইব্রিড তৈরি।
হ্যাঁ, কিন্তু কিছু ভ্যারাইটি যেগুলো বেরিয়ে গেছে সেগুলোর নাম আছে।
হ্যাঁ
এই এটা আমাদের তৈরি ভ্যারাইটি, এই যে বিধান বনসাই Kaju, বিধান ঝাড়গ্রাম টু, এটা হচ্ছে আমাদের তৈরি, BCKV তৈরি, এগুলো রেজিস্টার হয়ে গেছে রিসেন্টলি।
হ্যাঁ, মানে এইগুলো রেজিস্টার হয়ে গেছে পুরো রেজিস্টার, আর এইগুলো এখনো কোড নেমেই চলছে।
আর এগুলো হচ্ছে আপনার এই যে যেমন ভেঙ্গুল্লা সেভেন, এটা মহারাষ্ট্রের ভ্যারাইটি।
হ্যাঁ, ও মহারাষ্ট্রের ভ্যারাইটি,
আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আঞ্চলিক গবেষণা কেন্দ্রে একশো একানব্বই ধরনের Kaju আছে, ধরনের Kaju আছে, তার মধ্যে সবটা রিলিজড নয়,
একশো একানব্বই ধরনের কাজে। হ্যাঁ
কোনোটা জার্মপ্লাজম, কোনোটা হাইব্রিডস।
হ্যাঁ, ওইখানে যেমন একটা দোকানে দেখলাম একদম ওয়াইল্ড Kaju রয়েছে কিছু ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওকে ভেলা বলে, ওটা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে পাওয়া যায় ওটা।
ও ও পুরুলিয়ার অযোধ্যার পাহাড়ে পাওয়া যায়,
বলছি তাহলে এই যে গাছগুলো চারাগুলো আছে এগুলো আমাদের কি বিধান ভ্যারাইটি?
এটা হচ্ছে বিধান বনসাই Kaju সমস্তগুলো, যেটা টবে করা
বিধান বনসাই।
ঝাড়গ্রাম তৈরি হয়েছে।
যায়, সব Kaju টবে করা যাবে না।
আচ্ছা।
সব Kaju ডাল কাটলে নতুন ডাল যেটা বেরোবে সেটা ফুল নাও আসতে পারে। একমাত্র আমরা দেখেছি যে এই যে বিধান বনসাই Kaju, এটাকে দেখুন লেখা আছে হাইলি প্রুনিং রেসপন্সিভ, মানে যত ডাল ছাঁটবো তত তার ঝাড় হবে এবং প্রত্যেকটা ডালে ফুল আসবে।
ও তত ভালো এর ব্রাঞ্চ হবে।
ম্যাডাম এটা কিভাবে বসাবো?
যাক, ঠিক আছে ম্যাম, thank you.
বলছি, আচ্ছা, thank you.
হ্যাঁ।